60 দিয়েছি।
দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না চাচা। আপনি 70, 70 ছাড়া দেবেন না? এই যদি হচ্ছে লাভ হয় দিয়ে দেন।
80,000 দাম পাইছি।
80 পেয়েছেন, 85 হইলে বেচবেন।
তুমি নিজে কয় টাকা দিলে ওরা? এই খাবারটা দেবো, তোমার সামনে কয় টাকা দিলে?
শাহিওয়াল গরু কয় দাঁত?
দাঁত দুটো হচ্ছে।
দুটো হচ্ছে।
5,500 নসে দেওয়া এই করে 5,500 নসে।
আহারে, 2 লাখ 80 70 কত একটু বলেন তো?
মোটামুটি 2 লাখ 80-র নিচে বেচা যাবে।
65 70 এরকম।
আপনারা কেমন বেচতে পারবেন?
70 75 এরকম।
60 62 60 ভেঙে।
বেচা কাস্টমারের দাম বলছে 86।
কত? 1 লাখ?
25-30 বলছে।
2 লাখ 25-30 বলছে। আপনি কত হইলে বিক্রি করতে পারবেন বা করবেন?
40-45 হলে বেশি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি চুয়াডাঙ্গা শিয়ালমারি পশুহাট থেকে। দর্শক, সকাল থেকে কিন্তু ভরপুর বৃষ্টি হচ্ছিল আমাদের এই চুয়াডাঙ্গাতে, এখন মোটামুটি বৃষ্টি নাই, তাই আমরা চলে আসলাম গরুর বাজারে গরুর দাম জানতে। আমরা হাটে নেমেই দেখতে পাচ্ছি ভরপুর গরু আমদানি হয়েছে। আজকে বৃষ্টির দিন, তারপরও আজকে তারিখ 21 তারিখ আগস্ট মাস 2025, রোজ বৃহস্পতিবার, সপ্তাহের শেষ দিন। আর সপ্তাহে একদিন এই বাজারটা বসে থাকে। ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে, কেমন আমদানি করেছে, কেমন হলে বিক্রি করবে, সেইগুলোই কিন্তু তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওটি জুড়ে থাকবে। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। পুরো ভিডিওটি জুড়ে আমি আছি, আপনাদেরকেও পাবো। আর দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটা একটু টিপে দিবেন, তাহলে আমার ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তো আমরা আর কথা না বাড়াই শুরু করি। দর্শক, শুরুতেই আমরা একটা পাকড়া গরু দেখতে পাচ্ছি, এই ভাইয়ের হাতে আছে। আমরা যদি বলি এটার হাইট 53-52 এমন হইতে পারে। ভালো আছেন?
আছে।
কয়টা নিয়ে এসেছেন?
একটাই নিলাম।
একটাই নিয়ে এসেছেন। কি জাতের গরু এটা জানেন আপনি?
এটা বাহামা।
দর্শক, বর্তমান পরিস্থিতি এত বাজে, একটা ভালো সুন্দর গরু আনলেই সেটা ব্রাহ্মা হয়ে যায়। হ্যাঁ, ব্রাহ্মাটা কি এনাকে যদি জিজ্ঞাসা করা যায় ইনি কিন্তু বলতে পারবে না। হ্যাঁ, কিন্তু এটা ব্রাহ্মা, এটা ভালো শাহিওয়াল, ঠিক আছে, তাও এটা ভালো না হাইটের দিক থেকে।
হ্যাঁ হ্যাঁ, দুটো।
এটার কালারটার জন্যে আমি ভালো বললাম।
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, যে পাকড়া কালার, গরুটা সুন্দর দেখতে, এটা কিন্তু খুব বেশি হাইট নিবে না, খুব জোর 54-55 দর্শক, এর বেশি কিন্তু হাইট নিবে না। দাম কত চাচ্ছেন?
185।
1,85,000 টাকা দাম হাঁকানো হয়েছে। দাঁত হয়েছে?
না, এখন দাঁত নেই।
এখনো দাঁত হয়নি। বাজারে এসে পৌঁছালেন কখন?
ওই 11টার দিকে।
এখনো পর্যন্ত কোনো ব্যাপারী দাম বলেছে?
কয়েছে।
কত পর্যন্ত বলেছে?
60 62 60 ভেঙে।
1 লাখ 60 62 60 ভেঙে।
ভেঙে।
আচ্ছা আচ্ছা, আপনি কেমন বিক্রি করতে চাচ্ছেন?
আমি ওই 70 হলেই বেচবো।
70 হলে বেচবেন, 60 ভেঙে দাম হয়েছে তাই তো? 01904873211 এই গরু মালিকের নাম্বার, অর্থাৎ এই ভাইয়ের নাম্বার। হ্যাঁ, গরুটা আপনার কোয়ালিটি ভালো আছে, গলার চামড়া, নাভি, কম্বল সবই ঠিক আছে, কিন্তু হাইটের দিক থেকে গরুটা মায়ের।
জি জি, চিটাগাং।
হাটে আজকেই কি প্রথম না এর আগে এসেছেন?
না না না, আমরা এই প্রথম না, এর থেকে প্রায় 7-8 বছর আগ থেকে এখানে আসতেছি। হাটে না, আমরা এক মাসে প্রায় 2 বাজার করি, শিয়ালমারি করি, এখানে করি, আলমডাঙ্গা করি। এখানে
আচ্ছা, কি ধরনের গরু কেনেন আপনি এখান থেকে?
আমরা এখন বর্তমানে নিচ্ছি গিয়া গরু, মাংসের গরু, কষাই গরু।
কসাই গরু কিনছেন।
জি জি জি।
কসাই গরু কত টাকা মন কিনতে পাচ্ছেন আমাদের এই বাজার থেকে?
এখন বর্তমানে প্রায় 27-28 হাজার টাকা চলতেছে।
27, 28 হাজারও কিনা লাগে।
27-28 হাজার টাকা লাগে।
আপনারা যে বিক্রি করেন কত?
আমরা 29-30 এরকম বিক্রি করি। অনেক সময় 27 হাজার টাকা বিক্রি করতেছি, যেগুলো ক্রস গরু। আমাদের কাছ থেকে বিভিন্ন মেজবান, বিবাহ অনুষ্ঠান, আকিকা এরকম এরকম যাদের লাগে এরকমও নেই। আর বিভিন্ন কষাই যারা আছে বাজার বিক্রি করে এরকম এরকম আমাদের কাছ থেকে নিয়ে যায়।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ হাসান আলী, চট্টগ্রাম ফটিকছড়ি কাঞ্চননগর। আমার 01815115748।
এখনো পর্যন্ত একটাও কিনেছেন কসাই গরু?
এখন আমাদের প্রায় শেষের দিকে। এখনো আজকে এই বাজার থেকে নিচে 8টা, গতকাল একটা বাজার ছিল পোলাপুরা বাজার না কি বলে, ওই বাজার থেকে নিচে 8টা মোট একাত্তর।
আচ্ছা, সব একত্র করে একবারে গাড়ি করে নিয়ে চলে যাবেন।
জি জি, একত্রিত করে।
এই হাটে এসে অলরেডি আটটা কেনা হয়ে গিয়েছে। দর্শক, আমরা মিলন ব্যাপারীর কাছে চলে এসেছি। উনার এই গরু আবার কি জাতের বলে আমরা একটু শুনি। কি ভাই, কি জাতের গরু?
সাইওয়াল ভাই।
যাক ভাই বিচক্ষণ আছে, ভাই জাত চেনে, এই জন্য আর ব্রাহ্মা বলিনি।
না,
ধন্যবাদ আপনাকে ভাইয়া। শাহিওয়াল গরু কয় দাঁত?
দাঁত দুটো হচ্ছে।
দুটো হচ্ছে। ওজন কেমন পাওয়া যাবে?
8 মন, 8 মন তো আছেই, বেশি স্যার।
হাইট কি 55-56 হবে? 8 মণ হবে না ভাই, বেশি করে বলেন কেন আপনারা?
8 মন
হ্যাঁ, জোর করে 8 মণ বানাচ্ছেন আপনি, হ্যাঁ এটা ঠিক না।
8 মন তো ইজি আছে। না না, তুমি গরু দেখো সাই 8 মন আছে।
সঠিক ইনফরমেশন দেবেন আমাদেরকে। দর্শক, এটার হাইট হচ্ছে 55-56 এমন হবে। আর ওজন যদি আমি বলি আপনাদের কতটুকু হবে, 7 মণ হয়ে যাবে। হ্যাঁ, 7 মণে ফুরাবে না, 8 মণ হবে।
8 মনে ফুরাই, 8 মন তো হবেই।
আসলে আমি যদি কষাই হতাম না, আমি কিনে কেটে আপনার প্রমাণ করতাম যে 8 মণ হবে কিনা। কত দাম চাচ্ছেন?
90, 290।
2,90,000। কেন গরু কম দেখে?
সুন্দর গরু কিনতে হলেও আরাম সুন্দর টাকা দিয়ে কিনতে হয়, দাম বেশি লাগে ভাই।
তাই কত পর্যন্ত দাম পেয়েছেন?
25-30 বলছে।
2,25,000-30 বলছে। আপনি কত হলে বিক্রি করতে পারবেন বা করবেন?
হ্যাঁ, 40-45 হলে বেশি হইলে, হলে বেশি হইলে।
40-45 বিক্রি করবেন। একটাই আছে ভাইয়া?
একটাই আছে।
হ্যাঁ, ফোন নাম্বার বলেন।
01929264627।
ঠিক আছে, আমরা মিলন ভাই গরুটা দেখলাম, মোটামুটি কোয়ালিটি কিন্তু ভালো আছে, পা গুলো আছে খারাপ না, নাভি কম্বল মিলিয়ে গরুটা সাইওয়াল কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ, যার কারণে গরুর দাম কিন্তু চড়া। আমরা এখানে এক ভাইকে পেয়েছি, নাম কি ভাই?
রফিকুল ইসলাম।
রফিকুল ভাই কয়টা নিয়ে এসছেন?
এই আনছি দুইটা, ওই ওইটাই।
আর একটা কই? মিলনের হাতেরটাও আপনার?
জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে জানতে চাচ্ছি মিলনের ওই গরুটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি কোনো জায়গায় 2 লাখ 80 চা আছে, আবার 3 লাখ 20 চা আছে।
বাবা বাবা, আমি তো ভাবলাম হয়তো মিলনের থেকে আপনি একটু কম দাম চাবেন, এখন দেখছি না মিলন আর আপনার মধ্যে কোনো তফাৎ নেই।
দাম তো
আসলে আপনার শেখানো কথাই ও বলছে, তাই তো? এটার দাম কত চাচ্ছেন?
এটা জি চাচ্ছে 220।
এটা তো একটা ক্রস শাহিওয়াল না? কত দাম চাচ্ছেন? 2,20,000। দাঁত কয়টা এর?
দাঁত এখনো ভাঙেনি, তবে ভাঙবে,
গায়ে গোস্ত হবে, সমন হবে?
বেশি হবে, 6.5 মনের উপর ছাড়া নিচে নেই।
আচ্ছা দর্শক, গরুটা লম্বা চওড়া আছে, ওই ক্রস শাহিওয়াল হওয়াতে 6.5 মণ বলতেছে ভাই, আমি 6 মণই ধরেছি। 220 দাম চাচ্ছে, দাঁত এখনো হয়নি। কত হইলে বেচবেন?
বেচা কাস্টমারের দাম বলছে 86, আমরা জি 90,000-এর দাঁড়িয়ে গেছি।
কত? 1 লাখ? আপনি কত হইলে বেচবেন? 90। যাক, আপনি একটু সামঞ্জস্য পর্যায়ে দাম বললেন, কিন্তু মিলন ভাই পুরো আঁকাটা শক্ত হয়ে আছে, বুঝেছেন? বললো 2,20,000 হই ওনার দাম হয়েছে গরুর, আর তার উপরে উনি বিক্রি করবে। যাই হোক, আপনার ফোন নাম্বারটা বলেন।
জি জি 019 15 33 8116।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমরা এখানে নজরুল কাকার কাছে গরু দেখতে পাচ্ছি, একটা ক্রস, তাই তো কাকা?
জি জি জি
কয় দাঁতের?
দাঁতিনি।
এখনো দাঁত হয়নি। দর্শক, এখনই হাইট কিন্তু 58 আছে। হ্যাঁ, দেখি কাকা কত দাম চাই। দাঁত হয়নি বলছে, 58 হাইট। ও গোস্ত হবে, সমন হবে?
7 মন কও, আবার 6 মন কবা কেন? 7 মন, 7 মন ভারী ওজন।
আচ্ছা, হইলো 7 মণি, একটু কম বেশি হতে পারে। কত দাম?
দাম চাচ্ছি 220।
2,20,000।
হ্যাঁ,
আচ্ছা, কত বিক্রি করবেন আপনি?
85 হলে বেশি হইল, 1,85,000।
1,85,000। এখনো পর্যন্ত কত দাম পেয়েছেন?
80,000 দাম পাইছি।
80 পেয়েছেন, 85 হইলে বেচবেন। দর্শক, এখানেও দাম দরের সুযোগ আছে, চাইলে কমিয়ে নিতে পারবেন। কাকা ফোন নাম্বারটা বলেন।
01920 631334।
হ্যাঁ ঠিক আছে। দর্শক, আমরা সেই দুজন ভাইকে পেয়েছি, ভাইরাল ম্যান। গরু বাজারে নিয়ে আসলে যদি হয় 14 মণ বলবে 18 মণ, তাই না?
না ভাই, অত কম বেশ বলি না ভাই, 2-1 মণ বেশি না বললে হয় না ভাই।
আপনার কাজই হয়। এই গত হাটে হয় না?
না না,
আচ্ছা আচ্ছা, গত হাটে ভাই একটা গরু নিয়ে এসেছিল, সে গরুটা 14 মণ 15 মণ হবে বলছে 18 মণ, তাই না? একটু বেশি বলতে হয় ভাই।
এত এত একটু একটু বেশি বলতে হয় ভাই।
আচ্ছা আচ্ছা, না তারপরেও শোনেন, ওজনটা ঠিক বলেন, দাম আপনি একটু কম বেশি হাতে রেখে বলেন সেটা আলাদা হিসাব, কিন্তু ওজনটা, জাতটা, হাইটটা এগুলো ঠিক বলতে হয়।
জি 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 জি
তো যাই হোক, আমরা এখানে যে গরু দুইটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ, যখন আনলোড হলো, গাড়ি থেকে নামলো, হাটে ঢুকলো, তখনই আমি দেখলাম বেশ ভালো।
জি ভাই।
কিন্তু প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে আমরা জানতে চাচ্ছি আপনার থেকে, কি অবস্থা?
প্রথম যে গরুটা আছে ভাই, ওইটা হচ্ছে জাতে মানে শাহিওয়ালের পার্সেন্ট আছে কিছুটা ভাইয়া।
তাছাড়া কি ক্রসের পেটের?
জি জি জি
ও তাই, এই জন্য একটু লম্বা চড়া বেশি আছে।
জি, এটার ভিতরে আপনার হচ্ছে, এটার আপনার হাইট 58 হবে ভাইয়া।
কত হাইট কত হবে? হ্যাঁ 58 হবে।
জি ভাই,
আর এটার মধ্যে কি বললেন?
এটা আপনার শাহিওয়ালের পার্সেন্টের ভিতরে 60% শাহিওয়াল আছে ভাই।
সে আমি বুঝতে পারছি, ক্রস শাহিওয়াল।
জি,
হ্যাঁ, এখন এর দাঁত কয়টা?
দাঁত দুই দাঁত ভাই।
2 দাঁত।
জি,
আর ওজন কেমন পাওয়া যাবে এখন?
ওজন মাংসের ওজন 8 মণ আছে ভাই।
না, আজকে আর বেশি বলিনি দর্শক, হ্যাঁ আজকে ঠিক আছে, 8 মণই হবে মাংস।
ভাই, বেশি বলবো না ভাই।
কত দাম চাচ্ছেন এটার ভাই আপনি?
চাওয়া দাম ভাই 3,40,000।
3,40,000।
জি ভাই,
এত টাকা চাইলে হবে?
এখন আমাদের যেরকম কিনা আছে ভাই, এটা গৃহস্থ লোকের দাম চাচ্ছিল ভাই 500,
হ্যাঁ, ক্রেতা তো ঘাবড়িয়ে যাবে ভাই। গৃহস্থ তো চাবেই, গৃহস্থ তো জানে না বাজার সম্পর্কে। তা আপনি কত পর্যন্ত দাম পেলেন এখনো?
এখনো মোটামুটি গাড়ি থেকে নামাইছি ভাই, দাম পাইনি এখনো।
আচ্ছা, এখনো দাম পাননি।
না,
তাহলে কত টাকা বেচতে পারবেন ভাই আপনি?
এটা মোটামুটি 300-র কোলে কোলে বেচতে হবে ভাই।
300-র কোলে কেন বলেন, 250 ভেঙে বিক্রি করে দেবেন, পারবেন না?
না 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 ভাই, কিনা নেই তো ভাই, এটা আমার ঘরের জিনিস না ভাই, এটা আমার কিনা জিনিস।
দেওয়া যাবে না?
গাছের জিনিস হলে 2 টাকা কম বেশি বেচা যায়, এটা গাছের ফল।
নিজের জিনিস হইলে, তাই না ভাই? কেনা জিনিস।
জি জি,
এখন সব মিলে কত বললেন? 300-র কোলে কোলে বিক্রি করতে হবে।
300-র কোলে কোলে বেচতে হবে,
2 লাখ 80 70 কত একটু বলেন তো?
মোটামুটি 2 লাখ 80-র নিচে বেচা যাবে।
80 নিচে বেচা যাবে না। তারপরে আমরা দর্শক দেখতে পাচ্ছি গরুটা কিন্তু সুন্দর, আমি আপনাদের দেখালাম মাথা টাথা দিয়ে, কালারটা অনেক সুন্দর আছে। তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু শাহিওয়াল না ভাইয়া?
100% শাহিওয়াল ভাই।
এটা 100% শাহিওয়াল। থাক, এই ওদিক যা।
জি ভাই,
তাহলে এটা কয় দাঁতে আছে ভাইয়া?
এইটা ভাই নতুন 4 দাঁত ভাই।
নতুন 4 দাঁত।
জি ভাই,
এটা তো তাহলে মাংস ওর থেকে সলিড।
একদম সলিড ভাই, সলিড ভাই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। শাহিওয়ালের চুট, মাথা, গলা কম্বল, পা সব মিলিয়ে কালারটা অনেক সুন্দর।
সব আছে ভাই, সব মিলিয়ে গরু অনেক সুন্দর,
আচ্ছা আচ্ছা, এটা 2026 কুরবানিতে কিন্তু ঠিকঠাক আছে।
ঠিকঠাক হবে ভাই। জি জি, বানানো অনেক লুজ আছে ভাই, অনেক লুজ আছে, অনেক লুজ ভাই, চামড়া অনেক লুজ আছে।
হ্যাঁ, আরো বানানো যাবে। চামড়া কি লুজ আছে? একটু টেনে দেখান তো। অনেক লুজ আছে না? আচ্ছা, এটার হাইট কত হবে? 57?
এটা 57 58 হবে ভাই, 19-20 হইতে পারে।
57, একটু 19-20 হইতে পারে। এটার ওজন কেমন আছে ভাই?
এটা গোস্তর ওজনে ভাই 9 মণ আছে ভাই।
9 মণ আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, 9 মণ যদি এটার মাংসই থাকে, দাম কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম ভাই 4,20,000
9 মণ মাংস 4,20,000। এই গরুগুলোর মাংসের মন কেমন কি?
ভাই। এগুলো তো সাইওয়াল গরু ভাই, ওজনে মাংসের ওজনে কিনা যায় না ভাই।
না, তারপরে মনে করেন যে এটা শৌখিন গরু, মনে করেন শৌখিন গরু, কিন্তু শৌখিন গরুরও তো আপনার একটা মাংসের মন যায়।
না, শৌখিন মাংসের মন আছে, এটা আপনার মনে করেন যে 30 32 35 এরকম কিনতে হবে ভাই।
35 যদি হয়, 9 35 কত হচ্ছে একটু দেখি, হ্যাঁ একটু হিসাব করি। 35,000 ইন্টু 9, 3,15,000 হচ্ছে ভাই।
জি ভাই,
তাহলে আপনি চাইলেন কত? 3 লাখ?
না চাইছি ভাই 4 লাখ, চাওয়া দাম 4,20,000।
4,20,000। তাহলে কত বেচতে পারবেন এটা?
জি ভাই, এটা ভাই 330 30 হলে বেচতে পারবো ভাই।
এটা টিটন ভাই বলতেছে 330 হইলে বেচতে পারবে।
জি ভাই,
আমরা কিন্তু মাংসের ওজন হিসাব করে 3,15,000 টাকা পালাম।
জি ভাই,
এখানে ঠ্যাং আছে, মাথা আছে, চামড়া আছে, ভুঁড়ি আছে, সব মিলিয়ে ভাই খারাপ কোনো কিছু বলিনি।
জি জি জি
আপনার এই গরুটার দাম চাওয়াটা আমার পছন্দ হইলো, বা দর্শক আপনাদের কাছে বেশি লাগতে পারে, এই পছন্দ হওয়ার কারণে আমাকে আবার গালাগালি করবেন না।
তো যাই হোক, আমরা আরো একটা ছিল না আপনার, সেটা বললেন বিক্রি করে দিয়েছেন।
জি, আরেকটা ছিল ভাই, বেচা হয়ে গেছে। জি ভাই, বেচা হয়ে গেছে।
আচ্ছা, বিক্রি করা গরুটা আমরা একটু দেখি। এই দুটোর আগে কি এসেছিল হাটে?
জি, এইটা আগে এসেছিল।
এটাও তো ভালো দেখতে পাচ্ছি, একটা সাইওয়াল।
জি জি, এটা সাইওয়াল ভাই, বেশ সুন্দর গরু, সব কিছু মিলিয়ে সুন্দর।
হ্যাঁ, চুটটা তো বেশ সুন্দর, গলার চামড়া টামড়া দিয়ে গরুটা কিন্তু অনেক সুন্দর। দাঁত কয়টা এর?
এটা নতুন দাঁত পড়ছে ভাই।
নতুন দাঁত পড়েছে, দুই দাঁতের ঘরে, তাই তো?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা আপনি কত টাকায় বেচলেন আমি একটু বলা যায় কি?
এইটা ভাই ব্যবসাদারের কাছে বেচছি তো, এটা বলা কষ্ট ভাই, বুঝেছেন? কারণ সে মনে করেন যে ব্যবসা করার জন্য নিছে।
আচ্ছা, এটার দাম কেমন কি চাচ্ছিলেন?
এটা চাচ্ছিলাম ভাই 2,70,000। জি,
2,70,000। শেষমেশ
মানে
আমাকে কানে মুখে বলেন।
2,30,000-এর উপরে বেচছি ভাই, 2 টাকা বেচতে হলেও উপরে বেচেছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2,30,000-এর উপরে আপনি বিক্রি করেছেন।
10 টাকা বেশি হলেও বেচেছি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমরা কিন্তু বেশ সুন্দর তিনটা গরু দেখলাম আমার টিটন ভাই থেকে। তো টিটন ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
আমার ফোন নাম্বার 01996121622।
আচ্ছা, এখন বর্তমান হাটের ব্যবসা আপনারা কেমন করতে পারছেন?
হাটের ব্যবসা ভাই খুব একটা ভালো না ভাই।
ভালো না?
না না,
আর ভালো যাও বা হইতো আপনারা দাম চেয়ে ফেলেন আকাশ ছোঁয়া, পরে পাটি ঘাবড়িয়ে যায় আর আসতে চায় না, জানেন, এটা কিন্তু সত্যি।
এখন ভাই ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। এখন বাজারে আমাদের যেভাবে কিনছি ভাই সেভাবে বেচতে হবে। এখন সস্তা কিনলে সস্তা বেচা যায়
আর সবসময় তো আপনারা আসলে জায়গায় এসে দাম চাতেও পারেন না, না
না। জায়গায় আপনার গরুর ব্যবসা এমন একটা জিনিস ভাই, আপনি 10 টাকা বেচবেন, 10 টাকাই চাবেন, কিন্তু নেবে না ভাই।
কমিয়ে দেবে। এই কারণে আপনাদের একটু কারচুপি করে দামটা একটু হাই করে বলতে হয়, এবার কমিয়ে তুমি তোমার মতো নাও।
হ্যাঁ, একটু হাই করে বলতে হয়, তোমার মতো কেনে। জি জি।
আচ্ছা, ধন্যবাদ। হাটে নেমে মনে হচ্ছিল অনেক গরু, এখন দেখতে পাচ্ছি লাল গরু কম, সব মিলিয়ে সাইওয়াল, এই যে ক্রস মিলিয়ে সব গরু। তো যা আছে সবই আমরা আজকে দেখি। হ্যাঁ, তুলনামূলক বৃষ্টির দিনে আমদানি তো দেখছি কম।
সবই দেখান, সবই দেখান।
তো ভাই আপনার কয়টা আছে?
তিনটা ভাইয়া, তিনটা।
তিনটা আছে। আমরা প্রথমে যে ফ্রিজিয়ানটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে বলেন তো কয় দাঁত?
এইটার ভাইয়া চারখান দাঁত হয়েছে ভাইজান।
চারখান দাঁত হয়েছে। এটা ওই সাইওয়াল আর ফ্রিজিয়ান মিলে আছে না বলেন?
জি
এই কারণে এর হাইটটা একটু কম। এখন যদি হাইটের কথা বলি কত, 56 হবে?
হ্যাঁ, 57, 56, 57 হবে ভাইয়া।
ও তাই, আচ্ছা।
রাত মানের গরু আছে
চার দাঁত, গায়ে গোস্ত কত হবে ওর?
7 মন ভাই, 7 মন হবে, 7 মন হবে, বেশি হবে তো কম হবে না।
7 মণ হবে? 7 মণ হবে না? না, চার দাঁত তো সলিড মাংস, 7 মণের আশেপাশে।
তাই চার দাঁত
কত দাম চান?
ভাই। ওটার দাম আছে 2,25,000
2,25,000, 3 7টা 21। আচ্ছা, দাম চেয়েছেন। কত হলে বিক্রি?
ভাই, 215 হলে বেশি দেবো।
2,15,000 হলে বেচে দেবেন।
জি
হ্যাঁ তাই। দাম কত উঠেছে আজকে বাজারে?
ভাই, 200 ভেঙে, 200,
200 ভেঙেই কালি করবে সবাই, সবাই ওই 27 28 এরকম আপনার মাংসের ওজনের কালি করবে।
200 ভেঙেই বসে ভাই। ওপর গস্ত টাকা দিলেও 200-র ওপরে বিক্রি হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তারপরে আমরা যদি এই গরুটা দেখাই, এটা তো মনে হচ্ছে কি জাতের এটা? সাইওয়াল?
হরিয়ান,
আরে হরিয়ান না সাইওয়াল?
এটা হরিয়ান যাই ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 57 প্লাস হাইট হবে।
হ্যাঁ,
গায়ে গোস্ত কতটুকু আছে?
এটা ভাই 6.5 মণ আছে ভাই, দাঁতে দুইখানা।
দাঁতে কয়টা? দুইখানা। কত দাম চান এটার?
এটার দাম চাই 2,10,000।
2,10,000। কত পর্যন্ত এটার দাম উঠছে?
ভাই ওটার দাম বলছে 85 90 ভেঙে।
1,85,000-90 ভেঙে দাম উঠছে। আপনি কত বেচতে পারবেন এটা?
ভাই ওইটা 2 লক্ষ টাকা হলে বেচবো।
2 লাখ হইলে বেচবে। তারপরে যে ফ্রিজিয়ানটা, এটার দাম কত? হ্যাঁ,
ভাই এটার দাম চাচ্ছে 2,45,000।
2,45,000 টাকা চাচ্ছেন। কত টাকা বেচতে পারবেন আপনি এটা?
বেচতে ভাইয়া 35 হলে বেশি দেবো।
2,35,000। দাঁতে কয়টা?
দুখানা দুটি দাঁত।
দুইটা। এটার হাইট দর্শক 58 হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা শাহিন ভাই, তাহলে এটা কত পর্যন্ত দাম উঠছে?
হ্যাঁ 58 60 হাইট আছে। ভাই এটা 2,05,000 পর্যন্ত দাম উঠছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
01792677878।
ঠিক আছে দর্শক, আমরা এখানে বেশ কিছু গরু দেখতে পাচ্ছি। চাচা কয়টা আছে তোমার? এই একটা, একটা। এই দেশি বলবো না সাহিওয়াল বলবো না দেশাল বলবো? হ্যাঁ, কয় দাঁত?
দেশি, এটা দেশি, দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাচ্ছ?
দাম চাচ্ছিলাম 55,
1,55,000। গোস্ত হবে 4 মণ?
4 মণ ওপর হবে।
4 মনের উপর হবে? দুই দাঁত বলতে 4 মনের উপরে হবে ভাই এটার গোস্ত? হ্যাঁ, তাই সাইড থেকে আবার এক ভাই বলতেছে যে হ্যাঁ হয়ে যাবে। তো 1,55,000 দাম চাচ্ছ, কত হইলে বিক্রি করবে এটা?
এটা 48 47 হলে বেচবো।
দাম কত উঠেছে?
দাম 45 মতো উঠেছে।
45 পর্যন্ত উঠেছে। বড় ভাই ভালো আছেন? আজকে জহির ভাই, জাহাঙ্গীর ভাই তারা কই?
জি ভালো ভাই। তিন রাত বেচি এমনি একটু চা মা খাতে গেছি।
চা খাতে গিয়েছে। আপনারা কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
4টা আসার একটা।
চারটা আছে। কয়টা আর? এই একটা আছে।
জি সাইয়াল দাঁতিনি এখনো বাচ্চা।
মাশাআল্লাহ, শাহিওয়াল না? দাঁত হয়েছে এর? এখনো দাঁত হয়নি, বাচ্চা বলতেছে, হয়তো 2-4 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে না ভাইয়া?
জি জি 2-4 মাসের মধ্যে দাঁত হবে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে ভাই 95,000, 195।
95,000 টাকা দাম চাচ্ছেন, 1 লাখ।
জি
আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত দাম পেলেন ভাই এটার?
70,000 বলছে ভাই, 1,70,000।
1 লাখ। আপনারা কেমন বেচতে পারবেন?
আমরা 80-85 খেয়াল করে 80-85, 80,000 খেয়াল করে।
80-85, 80-85 খেয়াল করতেছে ভাই, 70 পর্যন্ত দাম পেয়েছেন তাই না ভাই?
জি জি 70।
দর্শক এটা শাহিওয়াল, এখনো দাঁত হয়নি, 2-4 মাসের মধ্যে দাঁত হবে।
এখন দাঁতেন খুবই সুন্দর একটা বাচ্চা ভাই।
কোয়ালিটিটা কিন্তু খারাপ না, ভালো আছে। 2026 কুরবানির জন্য ঠিকঠাক। ভাই নাম কি আপনার?
মিলন মানে 01946112504।
ফোন নাম্বারটা বলেন তো। এই আজিজুল
60-60 গরু কাল সব বেশি মাথা বেঁচে ইজি।
আলমডাঙ্গায়।
ওপরে 6 লাখ, নিচে 500, তার কমে 400, এর নিচে কোনো গরু থাকে না আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো আমি জানি।
হ্যাঁ সোমবারে আসবে।
আজকে কি করেছেন তাই বলেন।
আজকে কোনো নাইনি ধরতে পারেনি, গরুর কোনো নাইনি পাইনি, কোনো নাইন না না সকাল থেকে ঘুরি।
আজকে তো গায়ে গরু আনতে পারেননি। সোমবারে কি গরু দেখতে পাবো?
সোমবারে মানে ষাঁড় গরু পাবা, ষাঁড় আনকামান জিনিস, আনকামান।
ষাঁড় গরু পাবো? আচ্ছা,
এটা দেখে একটা বড় গরু উঠলে নিতাম, আসেনি।
ও আচ্ছা, হাটে আজকে আবার কেনার সুযোগ এসেছেন তাই তো, বেচার জন্য না?
হ্যাঁ চান্সে ছিলাম, একটা পালি নিতাম।
ও তাই, ঠিক আছে। ভালো আছেন?
ভালো ভাই।
আজকে কয়টা নিয়ে এসেছেন?
তিনটে।
আজকে তো আমদানি কম দেখছি ভাই। হ্যাঁ, খুবই কম।
আমদানি কম, বাজার ভালো না,
তিনটা নিয়ে এসেছেন, বিক্রি হয়েছে ভাইয়া?
একটা হয়ে যায়।
আর কই দুটো কই?
ওই যে গাড়িতে একটা আছে আর
আচ্ছা, এটা সম্পর্কে একটু জানি। এটা শাহিওয়াল কয় দাঁতে আছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 85 ভাই।
হাইট যদি বলি দর্শক 55 আছে, 85,000 টাকা 1 লাখ দাম চাচ্ছেন, তাই তো? আর দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
আচ্ছা, আর গোস্ত কেমন হবে? 5 মণ আছে?
না, 5 মণ কম আছে ভাই।
5 মণের কম আছে। কত পর্যন্ত দাম পেলেন আজকে ভাই?
তো পালা গরু 150 পর্যন্ত।
1.5 লাখ বলতেছে। আপনি কেমন বেচতে পারবেন?
55 56।
55-56 বেচতে পারবেন। আর একটা কই ভাই, কোনটা? ওইটা? এটা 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 কত চাচ্ছেন ভাই?
এটা আছে 52,000।
52,000 টাকা, 1,52,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এটার গায়ে কি 5 মণ হবে গোস্ত না কম হবে?
কম।
কম হবে। এটার কয় দাঁত?
এটাও দু দাঁত।
1,52,000 চেয়েছেন, কত পর্যন্ত দাম পেয়েছেন ভাইয়া?
32 33।
32-33 এটা দাম পেয়েছেন। আচ্ছা, কেমন বেচতে পারবেন এটা?
37 38 পর্যন্ত।
আর 37-38 বেচবে। আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
0941 100 400।
তারপরে আমরা এই পাশে একটা গরু দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন ভাইয়া? কয়টা গরু নিয়ে এসেছেন আপনি?
ও তিনটি ভাই, দুইটি বেচা হয়ে গেছে ভাই, বিক্রি করা হয়ে গেছে।
দুইটা বিক্রি করে দিয়েছেন, আছে মাত্র একটা।
একটা আছে।
আচ্ছা, এটা কত দাম চান?
250 ভাই।
2.5 লক্ষ টাকা। কয় দাঁত?
ও দুই দাঁত।
দুই দাঁত। গোস্ত কতটুকু হবে আনুমানিক?
ওই 6.5 মণ মতন।
6.5 মণ হবে। 2.5 লাখ টাকা দাম চাচ্ছে। আর এটার হাইট যদি বলি দর্শক 56-র একটু উপরে হইতে পারে। হ্যাঁ, শাহিওয়াল একটা গরু। ভাই কত পর্যন্ত দাম পেয়েছেন এটার?
দাম পেয়েছি 210।
2,10,000 দাম পেয়েছেন। আপনি কেমন বেচতে পারবেন?
হ্যাঁ, ও 220 হলি।
2,20,000 টাকা হলে বেচতে পারবেন না?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, 2,10,000-ই কি বলেছে না 2 লাখের নিচেও বলতেছে অনেকে?
হ্যাঁ 2 লাখ নিচেও বলছে, 2 লাখের উপরেও বলছে ভাই।
নিচেও বলতেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি বললেন ভাই?
মনিরুল।
ফোন নাম্বারটা বলেন তো।
01402 64 55 95।
দর্শক এই পাশে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, এটা নিয়েই কি টানাটানি হচ্ছে ভাই?
হ্যাঁ ভাই, নিজে।
এটা নিয়েই কি টানাটানি হচ্ছে? দাম হচ্ছে এটার?
জি ভাই,
কি জাতের গরু আপনার এটা? শাহিওয়াল।
শায়াল গরু।
শাহিওয়াল। পেটা তো মোটা করে ফেলেছেন কেন? হ্যাঁ, গলার চামড়া টামড়া দিয়ে যায়, ঠিক আছে।
ও খেতু আলগার অত বোঝে, খাওয়াতে খাওয়াতে পেট মোটা করে ফেলেছি।
কত দাম চান ভাইয়া?
দাম যাচ্ছে ভাই 210 ভাই।
গোস্ত কতটুকু হবে?
গোস্ত ছটা হবে।
6 মণ হবে।
জি জি।
কত পর্যন্ত দাম পেলেন ভাইয়া?
দাম পাচ্ছি 65 70 এরকম,
আপনারা কেমন বেচতে পারবেন?
70 75 এরকম।
ফোন নাম্বারটা বলেন।
01727 920 873।
দর্শক এই গরুর পিছনে কিন্তু অনেক বাঘা বাঘা ব্যাপারী লেগে গিয়েছে, দামদার হচ্ছে।
হ্যাঁ, সব
আমি টাকা নিলে তুই দিস নে,
বেশি তো খাওয়া ভাই,
10 টাকা দে, তোর গরু কিনতেও বেচবো আমি,
টাকা দিচ্ছে খোকা, আর আমাদের গরু নিয়ে লাভ হবে।
কি আপনি কি ক্রেতা না বিক্রেতা?
বিক্রি জি।
আপনি বিক্রেতা? আর আপনি ক্রেতা?
ফয়সাল ভাই, আমি কি কিনছি বলছি আজকে মান্নান ভাই, এই মান্নান চাচা আমার গরু বেচে দেবে কি?
হ্যাঁ।
দিই না আমি তোকে।
চাচা ও ধান ধান তুললে হবে না।
ও, আপনি এটা কিনবেন, কেনার পরে আবার ওনার দিয়ে বেচাবেন? আচ্ছা আচ্ছা, কত এই ভাই, কত দাম দিয়েছেন আপনি এটার?
63 দিয়েছি।
63 দিয়েছেন?
মিথ্যা কথা বলছি।
হ্যাঁ,
হবে না ভাই,
63 দিয়েছি। আপনি তোমার ছেলে, আমি না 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 না,
দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না চাচা। আপনি 70 ছাড়া দেবেন না? এই যদি হচ্ছে লাভ হয় দিয়ে দেন, তারাও তো বিক্রি করবে।
ও কিনা মেলা 70 ওপরে মেলা কিনা।
হ্যাঁ,
যে ধর নাই হোক, ধর ধর, হাঁটি দেখ,
না থাক, ওটা পারবো না।
এগুলো দাঁতে সারা হলে কি হয় এগোটা?
হাঁটি দেখ, হাঁটি দেখ।
দাঁতে সারা?
না না,
ছয় দাঁত, এখনো সারা না, ছয় দাঁত হইতেই পারে। আসলে সব চাষি তো আর একরকম ভাবে আপনার পালতে পারে না, খাওয়াই মরা না।
এগোটা খাওয়াই মারা এই গোটা এবার যত্ন করে শুধু পানি সানি খাই, ওই জন্য প্যাট হয়ে গিয়েছে গোটা।
আচ্ছা আচ্ছা, ও পানি দিয়ে ছানি দিয়ে মাখিয়ে দেয়, তাই না বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য গোটা প্যাট হয়ে গিয়েছে।
গরিব মানুষের গরু। ও
গরু পোষে তারা একটা গরু পোষে, তার বেশি
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে তো টানাটানি হচ্ছে।
না ভাই
এই আর একটু বাড়ান, এই ভাই আর একটু বাড়ান, বাড়িয়ে দেন, বাড়িয়ে দেন।
খালি ভাই, ভাইয়ের জন্য 1000 টাকা আপনার বাড়ি দেবেন।
আছে না ভাই, কিনা 70,000 দাম।
বল
সে তো চাইছেনই আপনি।
আরে না না, ভেঙে বাঁচবো না।
না না না, আরে না,
দে 500 টাকা দেখে লস হচ্ছে যা।
না না না, ও গরু নেবো না।
হবে না শোনা,
দেখো বাপ, এ ছেলে কিন্তু আমি গরু কেনে না
কত ধরাইলেন শেষ কত ধরাইলেন?
63.5 দিয়ে দিচ্ছে।
63.5। আর 500 দিয়ে দেন, আর 500 দিয়ে হবে না?
দেখো এই গোটা কিনা কথা জানিস? 70,500 গেরস্ত বাড়ি কিনা এক টাকা মৃত্যু বলে হারাম হয়ে যাবে।
যা, আমি বলে দিলে যা,
এই চাচা তুই বেশি বাড়াইস না গরু, বাড়াইস না,
আর নাই, আর বাড়বে না।
আর বাড়াবো না, জানা লেটে চলে গিয়েছে তো ডাল ভাত হবে যা।
না না হবে না।
হচ্ছে না
এই জন্য বললাম তোর
64, তাই তো?
আমরা কিনতে পাইনি বাপ, কিনতে পাইনি, আমরা কে করে কিনতে পাইনি।
64।
আমার কথা শোন,
আমি একটা কথা বললাম,
দিয়েছে যা, দিয়েছে দিয়ে দিয়েছে ভাই, ভাই ক্যামেরা
না ভালো ভাই সম্পর্ক বলে দিয়েছি ভাই, হাত ছোট তো বেশি ভাই, হাত
ভালো ভালো করে দিচ্ছি, এত টাকা নষ্ট করে দিচ্ছি।
আরামের বাচ্চা না
আজ এখন কম দেন যান যান।
আমি তোর 2000 হোক না
দিবি না, দিবি না,
ভালো ছিল ভাই।
বলেন কি করে বললে, বলার একটা সিস্টেম আছে।
দিয়েছে দে দে, আর আব্বা দিয়েছে যা,
হাত রাখো না
পাঁচজন দাম
ভাই বেশি দাম।
যা দিয়েছে
আপনার 10 টাকা মিথ্যে বলেন, 10 টাকা মিথ্যে বলেন, 67 টাকা খুশামত
ধরবি তো হারামের বাচ্চা।
চাচা থার্ড পার্টি, হ্যাঁ চাচা জোর করেই গরু নিয়ে দেবে।
টাকা দিস কোন আমি আর আপনি
ও তুমি নিজে কয় টাকা দিলে ওরা এই টাকা খাবার দেবো তোমার সামনে কয় টাকা দিলে?
বলেছে স্যার
এ ভাই বেঁচে খাবো না আমি।
তাহলে ওরা ওরা কম করে দিলে তোমার সামনে কয় টাকা দিলে তুমি?
আমার দাম দেবে না,
হ্যাঁ
কটা 60,000 দিয়ে
যা দিছি দিছি, ধর ধর দে গরুর দাম
হাতে
কত?
500।
না না
65, 65।
আবার একটা কথা বল, সে বেঁচে খাবে, দাম ফাটাবি না,
না দাম ভাড়া ছিল আপনাদের ওখানে
ফাটাইতে হয় না, আর কথা বলতে হয় না বাপ। সে বেঁচে খাবে তিনটে লোক 2500 করে 1500 দেখবেন।
ভালো ভালো।
দেখো দেখো, দি দাও, দি দাও, এ ভাই দি দাও, এ হলি দি দাও, তারাও তো বিক্রি করবে।
আবার কথা
হাত ছোট তো বেশি ভাই, একদম ইমানদারি কথা
ভাই 67,000 খুশামত।
তাও দেননি, তাও দেননি।
না ভাই,
নেইবি।
5,500 নশো দেখালাম, এই করে 5,500 নশো,
যা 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 যা।
আহারে, তাই
আর খরচ আছে কি 1000, 6,500 নশো গোটা।
70,500 গোটা কিনা।
এই গরুটা তাহলে শেষমেশ ওই 65-তে হয়ে গেল দর্শক। কিন্তু বিক্রেতা যারা আছে তারা আসলে অনেক দুঃখ প্রকাশ করতেছে যে গরুটা আমাদের লস হয়ে গেল, 70-এর উপরে কেনা, হ্যাঁ 65-তে যেহেতু দিল তার মানে 5,000 লস।
তো যাই হোক ভাই, একটা আসলে কেনা বেচা করেন, একটাই লস হবে একটাই লাভ হবে, তাই না?
জি ভাই।
নতুন পুরাতন করেন, কি আর করার। আর আজকে যা বাজারের পরিস্থিতি, আমদানিও কম,
ভাই এই মানে এই এক দুমাই ধীরে নস আর নস জীবন শেষই যাচ্ছে নস।
সে আমি জানি, জানি। হাটের ব্যবসা যারা করতেছে তারা খুব যে বেশি লাভ করতেছে দর্শক তা না, এভারেজ গরুতে আসলে লস লাভ মিলিয়ে বিজনেস হচ্ছে, তবে এখন লসের পরিমাণটা একটু বেশি হচ্ছে।
চারটে করে নিয়েছি, দুটো বিক্রি হয়েছে, এখন তিনটে করে নিয়েছি।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
গরু এনে চারটে, এখন তো গরু নিয়েছে, নস প্রত্যেক গরু নস।
গ্রামে গরু কিনা।
ঠিক আছে।